তোমারে আমি ভালো মতো কইলাম বাবা, আমি শ্বশুর বাড়িতে যাবো, শাখার মাছ খাইনি, তুমি কইছো খায় বাবা। শ্বশুর বাড়িতে গেছি বার ঝাড়ু লই আসছে বাবা, এই তো এই তোমার মাছ তোমার সব দিয়ে গেলাম বাবাই, তুমি আমার অপমান করলে না কাও।
যায় নৌকা চালা যা, তাত কামাইবে।
আমি তো নৌকো চালাই খাই,
আর বুঝি আমার বগল আই থাও কোনো সময় যা।
তুমি আর গরিব মানুষের ঠকাই না বাবা, তুমি এই নৌকো চালাই খাইও না বাবা, মানুষের ঠকাই না নৌকার মাঝে গো কাকা,
তোর নান কাস্টমার আমার লাগবে না, সর সর যা যা। এতটি মাছ দিয়েছি তোমার গায়ে লাগে না।
তুমি আমার ঠকাইছো কাকা।
কাকা ঘটনাটা কি, কি হয়েছে কাকা একটু বলেন তো।
এই তিনটে খেও দিছি, এই দুটো মাছ পাইছি। অর্ডারে বেচলাম, শ্বশুর বাড়ি যাইবে না ওর বাড়ি যাইবে না কোন বাড়ি যাইবে হে তো আমি করতেন না। দিছি মাছ, ও হন কয় ওর বাড়ি গেছি পর আমার জারুলে দাওয়া নিতেছে।
মানে এই মাছ শ্বশুর বাড়ি নিয়ে গেছে, ঝাড়ু নিয়ে দূরন দিছে।
হয়
হ্যাঁ হ্যাঁ কন কি, অনেকটা তো অপরাধ আপনি। হ্যাঁ
আমি তো জানি খায় মানুষে, আমি তো এর লেগে বেচছি।
মানে আপনি তো এই বেড়া তো শ্বশুর বাড়ি নিয়ে তো অনেক যে ধাওয়ানি খাইছে, এ বেড়ার কি মান সম্মান আছে? হ্যাঁ
মান সম্মান ও তো ওর একলার কাছে, ওর লাগে আমার যায় না।
কন কি, আপনার কেমনে গেছে?
ঠিক আছে না, এত মানুষে দেখছে মাছ নিয়ে ফেরত দিয়ে গেছে, মনে করছো কি
ও মানে ফেরত দিয়ে গেছে, আপনার গায়ে লাগছে।
গায়ে লাগে না?
হায় রে দর্শক, কোন কোন দেশে বাস করি।